বদল দান করেন। আমাদের অত্র এই মহতি মাহফিলের যিনি সভাপতি সাহেব, তার অনেক ময় মুরব্বী আমাদের এই পাশেই চিরনিদ্রায় শায়িত আছেন, তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব। এবং অত্র এলাকার যত ময় মুরব্বী মহান আল্লাহ তাআলার উদারত আহ্বানে সাড়া দিয়ে সাদা কাপড়ের প্যাকেটিং হয়ে না ফেরার দেশে চলে গেছেন। আমরা পৃথিবীর শেষ প্রান্ত যদি কারো আপনজন এবং প্রিয়জন অবস্থানরত হয়, অডিও কলে তার সঙ্গে কথা বলা যায়, ভিডিও কলে দেখে দেখে তার সঙ্গে আমরা কথা বলতে পারি। অথচ আমার ঘরের পিছনে অনেক সন্তান এমন আছে যে তার মাকে অন্ধকার কবরে সমাধিস্থ করে আসছে, বাবাকে সমাধিস্থ করে আসছে, বাবা কলিজার টুকরা সন্তানকে সমাধিস্থ করে আসছে। আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে আসার পর থেকে অদ্যবধি পর্যন্ত তাদের খবর আমরা কেউ নিতে পারিনি। তাদের কবরটাকে জান্নাতের একটি বাগান হয়ে গেছে নাকি জাহান্নামের একটা টুকরা হয়ে গেছে, আমাদের কারোই জানা নাই। নিঃসন্দেহে মহব্বতের ওই মানুষগুলো অপলক দৃষ্টিতে অবিরাম এবং বারেহা আমাদের দিকে তাকিয়ে থাকে, কখন তাদের জন্য একটি ইসালে সওয়াব করব, কখন তাদের জন্য চোখের পানি দিয়ে মহান মালিকের কাছে আমরা সকাতরে মিনতি করব। তো তারা যেহেতু অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, শুধু এখন নয়, হার হার নামাজের আগে পরে ময় মুরব্বীদের জন্য দোয়া করা, নিজের হেদায়েতের জন্য, সন্তানের হেদায়েতের জন্য, আপনজন এবং প্রিয়জন, আমার পরিবারের সকল মেম্বারশিপের জন্য আল্লাহর কাছে দোয়া করা। বিশেষ করে আল্লাহকে বলা, আল্লাহ আমি যেন আমার প্রত্যেকটা সন্তানকে দিনের উপরে রেখে যাইতে পারি। আল্লাহর কাছে বলা, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। দোয়ার একটা আদব হলো নামাজের শুরুতে বসা, যদি আপনার জন্য কষ্ট না হয়। হাজা আদাবুল লিদোয়া, এটা হলো দোয়ার একটা আদব। মাহফিলের আদব আমরা অনেকেই বজায় রাখতে পারি না। আমি যখন আসছি তখন থেকে শুনতেছি লোকজন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, অথচ উচিত ছিল ফাঁকা জায়গাগুলো ফিল আপ করা, সুন্দরভাবে বসে পড়া। এটা মাহফিলের আদব নয়। আদবের সাথে বয়ান শুনবেন, ধ্যান এবং খেয়ালের সাথে আলোচনা শুনবেন, দেখবেন আজ হোক আর কাল হোক আল্লাহ তাআলা আপনাকে তার রাস্তা কবুল করে নিছেন, আল্লাহ তাআলা তার নিজের বানিয়ে নিয়েছেন, আর আল্লাহ আপনার জন্য হয়ে গেছে। আল্লাহ এই আদব বজায় রেখে মাহফিলগুলোতে আমাদেরকে অ্যাটেন্ড করার তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا على ذكرك وشكرك وحسن عبادتك. يا رب العالمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. ইয়া আল্লাহ, আমি গুনাহগার। ইয়া আল্লাহ, আমি নাফরমান। ইয়া আল্লাহ, আমি এক অপদার্থ। ইয়া আল্লাহ, মধ্য রজনী, ইয়া আল্লাহ, গড়িয়ে গিয়ে, ইয়া আল্লাহ, রাতের শেষ প্রহরের সন্নিকটে উপনীত হয়ে আপনার আলিশান দরবারে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, অসহায়ের মতো ভিক্ষার দুইখানা হাত উত্তোলন করলাম। ইয়া আল্লাহ, সারাটা জীবন গোনা করে করে আমরা আমাদের হায়াতে জিন্দেগি বরবাদ করে ফেলেছি। আমাদের হাতে গোনার দুর্গন্ধ আছে, আমাদের মুখেও গোনার দুর্গন্ধ আছে। আমাদের শরীরের এমন কোনো অঙ্গ নাই যে অঙ্গ গোনায় জর্জরিত নয়। আয় আল্লাহ, আমরা আমাদের পিছলে জিন্দেগির তামাম গুনাহের দিকে তাকাইয়া তওবা এবং ইস্তেগফার করছি। মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে ঈমানওয়ালা, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, কবরের ফিকির দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, যত কল্যাণ তা আমাদেরকে দান করেন, যত অকল্যাণ তার থেকে ধরে ধরে আপনি আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, জীবনের সর্বশেষ নিঃশ্বাস ঘনিয়ে আসার আগ পর্যন্ত ঈমান আর আমল নিয়ে বেঁচে থাকার এবং কবরে যাওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, শয়তানের প্রবঞ্চনায় প্ররোচিত হয়ে নফসে আম্মারার ধোকায় পড়ে যখন যেখানে গুনাহের মুখোমুখি হয়ে যায়, আপনার কুদরতি হস্ত মোবারকে ধরে ধরে আপনি আমাদেরকে সব ধরনের মাসিয়াত থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, ইয়া আল্লাহ, আমরা তো একমাত্র কেবলমাত্র আপনার দরবারের ভিক্ষুক, আপনার দরবারের কাঙ্গাল। আমাদের হাত নাপাক বলে, আমাদের জবান নাপাক বলে আপনার দরবার থেকে আমাদেরকে যদি ঘাড় ধাক্কা দিয়ে উপর করে শূন্য হাতে ফেলে দেন, ইয়া আল্লাহ, যতই কষ্ট হোক না কেন আবার ফজরের নামাজ পড়ে আপনার কাছে ভিক্ষুকের বেশে হস্তদ্বয় উত্তোলন করব। ইয়া আল্লাহ, সন্তানের উপরে বাবা রাগ করলে এই সন্তান দৌড়িয়ে মায়ের কাছে চলে যায় আর মাকে গিয়ে বলে, হে আমার মা, ওই দেখেন আমার বাবা লাঠি নিয়ে আমাকে মারার জন্য আসতেছে। আমার মা, বাবার হাত থেকে আপনি আমাকে রক্ষা করেন। আমাদের মা বাবার হাত থেকে আমাদেরকে রক্ষা করার জন্য কতবার নিজে মার খেয়েছে, এরপরও আমাদের শরীরে একটি ফুলের টোকা দিতে দেন নাই। আবার কখনো ওই মা রাগ করলে দৌড়িয়ে বাবার কাছে চলে যেতাম, বাবা মা উভয় রাগ করলে দাদা দাদির কাছে চলে যেতাম, তারাও রাগ করলে দূর বহুদূর নানুর বাড়িতে চলে যেতাম, তারাও রাগ করলে বন্ধুর বাড়িতে চলে যেতাম। আল্লাহ তাআলা, আমার জিন্দেগির গুনাহের কারণে আপনার দরবার থেকে ঘাড় ধাক্কা দিয়ে উপর করে শূন্য হাতে আপনি যদি আমাদেরকে ফেলে দেন, আপনিই বলেন আমরা কোথায় যাব, কার কাছে গিয়ে ধর্ণা দিব? আয় আল্লাহ তাআলা, আপনি ছাড়া যাওয়ার মতো কোনো ঠিকানা, যাওয়ার মতো কোনো জায়গা আমাদের নাই।
আয় আল্লাহ তাআলা, দুনিয়ার সন্তানেরা সব শূন্য স্থান পূরণ করতে পারে, কিন্তু বাবা মার শূন্য স্থান দুনিয়ার কোনো সন্তান পূরণ করতে পারে না। কোনো বাবা মার সন্তান যদি ঢাকা কিংবা বিদেশের বাড়িতে থাকতো, এই সন্তান অফিস থেকে ছুটি পাওয়া মাত্রই বাবা কিংবা মায়ের মোবাইলে ফোন করে বলতো, বাবা অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে মিলিত হতে পারি না, আজকে ছুটি পেয়েছি, মনস্থ করেছি, আজকের নাইটে বাবা তোমাদের কাছে গিয়ে পৌঁছবো। এ সন্তান মহল্লায় পৌঁছতে রাত প্রায় 2 ঘটিকা বেজে গেছে। মহল্লায় ঢোকার পর দেখে এলাকার সব ঘরের বাতিগুলো নিভে গেছে। দূর থেকে দেখে ওই তো সামনে একটা বাড়িতে আলো দেখা যাচ্ছে। আলোকে ফলো করে সন্তান সামনে হাঁটা শুরু করছে। ওই বাড়িতে গিয়ে দেখে ওই সন্তানের জোরের ভাই বোন ঘুমায় গেছে, দাদা দাদিও ঘুমায় গেছে, শুধুমাত্র কেবলমাত্র আগন্ত সন্তানের অপেক্ষায় এ সন্তানের বৃদ্ধা মা আর বৃদ্ধ বাবা ঘরের চৌকাটে বসে সন্তানের অপেক্ষায় রাতের প্রহর গুনছে। আল্লাহ তাআলা জানি না এখানে কোন কোন সন্তানের মা আর বাবার ঘরের বাতি যেন সারা জনমের জন্য নিভে গেছে। আল্লাহ তাআলা আমাদের কোনো আপনজন পৃথিবীর শেষ প্রান্তে থাকলেও আল্লাহ তাদের খোঁজ খবর পাওয়া যায়, অডিও কলে কথা বলা যায়, ভিডিও কলে দেখে দেখে কথা বলা যায়। অথচ বাড়ির পিছনে বাঁশঝোড় তলায় নিজ হাতে বাবাকে রাখলাম, মাকে রাখলাম, ও তাদেরকে রেখে আসার পর থেকে অদ্যবধি পর্যন্ত তাদের খবর আমরা নিতে পারিনি। তারা কি অন্ধকার কবরে ভালো আছে, না আমার মা আমার বাবা আযাবে গ্রেপ্তার হয়ে গেছে? আল্লাহ তাআলা ওই মা আর বাবা যার হায়াত থেকে চলে গেছে, কলিজা ভরা ব্যথা আর জ্বালা নিয়ে আপনার কাছে হাত উঠাইছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের বাবা মাকে আপনি মাগফিরাত দান করেন, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ এমনই বাবা হারা সন্তান, মা হারা সন্তান, অনেক ময় মুরব্বী হারা সন্তান, মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তার সকল ময় মুরব্বীকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। মাহফিলকে জরিয়া করে অত্র এলাকার সকল ময় মুরব্বীদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ তাআলা আজকের এই মোনাজাতটা আমাদের মধ্য হতে কার জন্য যেন জীবনের শেষ মাহফিল, কার জন্য যেন জীবনের শেষ মোনাজাত, আখেরি মোনাজাত, আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের এই মাহফিলকে আপনি বরকতে বরকতে ভরে দেন। আল্লাহ কল্যাণে কল্যাণে ভরে দেন। এই মাহফিলকে হেদায়েতের জরিয়া বানান। আল্লাহ তাআলা, আল্লাহ যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ মুহতামিম সাহেবকে কবুল করে নেন। যারা আলোচনা রেখেছেন সবার আলোচনাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, আমাদের প্রত্যেকের ঘরের দরজার সামনে একটা গাড়ি সর্বক্ষণ অপেক্ষা করছে, যে গাড়ির ড্রাইভার হলো আজরাইল। ওই আজরাইল কখন যেন কার ঘরের ভিতরে ঢুকিয়া হাজার হাজার মনের ওজন হইয়া পাড়াইয়া পাড়াইয়া রুহুটাকে টান দিয়ে বের করে এমন জোরে গাড়ি স্টার্ট দিবে, লক্ষ কোটি টাকা খরচ করে তামাম পৃথিবীর ক্ষমতাধরদের ক্ষমতাকে প্রয়োগ করে ওই গাড়ি থেকে ওই যাত্রীকে আর নামিয়ে আনা যাবে না। যে গাড়ির যাত্রী বানাইয়া কত সন্তান ওর জনম দুঃখিনী মা জন্মদাতা পিতাকে সাদা কাপড়ের প্যাকেটিং করে ওই গাড়িতে শোয়াইয়া নিজ হাতে কবরস্থ করার পূর্বে ওই যে সন্তান মা আর বাবার চেহারার উপর থেকে কাপড়ের কাপড়টা সরাইয়া শেষবারের মতো এ সন্তান মায়ের চেহারা দেখেছে, আপনার কাছে সোপর্দ করে আসার পর থেকে অদ্যাবধি পর্যন্ত আর কোনোদিন মাকে মা বলে ডাকতে পারে নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই। আল্লাহ তাআলা, জানি না ওই গাড়ি আমাদের মা বাবার ঘরের দরজার সামনে যেমন সময় মতো উপস্থিত হয়েছিল, আবার কখন যেন আমাদের মধ্য হতে কার ঘরের দরজার সামনে ওই গাড়িটা হাজির হয়ে যায়। ওই গাড়ি আমাদের ঘরের দরজায় হাজির হওয়ার পূর্বে আখেরাতের পাথেয়, আখেরাতের সম্বল সঞ্চয় করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা, যেদিন আমরা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, মরণের ঘন্টা যেদিন বেজে যাবে, আজরাইল যেদিন সামনে এসে উপস্থিত হবে, যেদিন তওবা করার জন্য আপনার কাছে 1 মিনিট সময় অবকাশ চাওয়া হলে 1 মিনিট সময় অবকাশ দেওয়া তো অনেক পরের কথা, 1 সেকেন্ড সময় কাউকেই আপনি অবকাশ দিবেন না। ওই দিন আখিরি বিদায় লগ্নে আমাদের জানটা কবজ করার পূর্ব মুহূর্তে আমাদের সকলের জবানে আপনার সেই মধুমাখা নামগুলো বারবার জারি করে দিয়েন। وصلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين برحمتك يا